আগামীকাল থেকে শুরু হতে চলেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বার বলীখেলার একশো ষোলোতম আসর। দর্শক, আমার পিছনে যে মঞ্চটি রয়েছেন সেখানে কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবার বিকাল তিনটায় একশো পঞ্চাশ জন বাংলাদেশের সারা বাংলাদেশের যে বলিগুলো রয়েছে তারা এসে এখানে মঞ্চটি মাতাবেন। দর্শক, গত বছরে আমরা যেটি লক্ষ্য করে দেখেছিলাম যে কুমিল্লার শাহজালাল বলি থেকে শুরু করে যারা খেলেছেন তাদের তাদের চেয়ে এবারে দেখা যাবে যে একশো পঞ্চাশ জন অর্থাৎ দেড়শো জন বলি কিন্তু এখানে রেজিস্ট্রেশন করেছেন।
যে প্রতি বছর না এবছরও জব্বারের বলীখেলা আয়োজন হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই মানে আরো একদিন পরে খেলা, কিন্তু আজকে লোকে লোকারণ্য এবং মেলায় পরিপূর্ণ, মানুষের মাঝে একটা উৎসব উৎসব উদ্দীপনা দেখা যাচ্ছে।
আসলে আমার বাড়ি হচ্ছে পতেঙ্গা, আমি একটা কাজে আসছি এদিকে, সে উপলক্ষে এদিকে ঘুরে যাচ্ছি আর কি। মানে জব্বারের ঐতিহাসিক একটা জব্বারের বলীখেলা ছোটবেলায় দেখছি, আর এখন অনেকদিন পরে আসছি, তো ভালো অনুভূতি লাগতেছে আর কি।
আমরা তো ছোটকাল থেকে দেখে আসতেছি জব্বর মিয়ার বলি খেলা। আমরা যখন ছোট ছিলাম তখন তো আসলে এখন যা দেখতেছি তার চেয়ে আরো দ্বিগুণ ছিল। আমরা গাছের উপরে বাঁশের উপরে উঠে দেখছি। এখন একদিন আগে আসলাম, তাও সেম একই অবস্থা, কালকে তারও অনেক বেশি হবে। সবকিছু মিলে আসলে অতি ঐতিহ্যবাহী জব্বর মিয়ার বলি খেলা অনেক একটা ইয়া ফেমাস।
মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে, তারপর বিভিন্ন চট্টগ্রামের বা গত কক্সবাজার থেকে বিভিন্ন এলাকা থেকে দেখতে আসে সবাই। আমরা তো ছোটবেলা থেকে আসতেছি এখানে, তো কালকে ভিড়ের কারণে আজকে একটু আগে আগে দেখে যাচ্ছি, কালকে কিন্তু আবার আসবো দেখার জন্য।
চট্টগ্রামের মানুষের কাছে বেশ জনপ্রিয় যে কুস্তি খেলা আব্দুল জব্বারের বলীখেলা, সেটি কিন্তু আগামীকাল শুরু হতে চলছে। তার অপেক্ষায় কিন্তু রয়েছেন চট্টগ্রামের হাজার হাজার যারা দর্শক রয়েছেন এবং কুস্তি প্রেমিক যারা, বলীখেলা প্রেমিক যারা রয়েছেন, তারা আগামীকাল এই লালদিঘি ময়দানে এসে বিকাল তিনটা থেকে তিনটার আগে থেকে ভিড় জমাবেন এবং সেটি দেখার অপেক্ষায় সর্বশেষ আগামীকাল যে আব্দুল জব্বারের বলীখেলা সেটিতে কে চ্যাম্পিয়ন হচ্ছে, কে বাগিয়ে নিচ্ছেন এই পুরস্কার, আমরাও দেখার অপেক্ষায়।